Tai ya ka tong hino.
আজকে এনো?
আজকে আমাদের এই যে রংমালার যে এত বছর ধরে আমরা সড়কটা নষ্ট হয়ে গেছে, এটা পাওয়ার পরে কয়েকজন সিপিএমের ইয়ারা, বাহিনীরা এইখানে টাকা নিয়ে খাইয়া আমাদের গ্রামের তিপ্রা মথার উপরে চাপ সৃষ্টি করে। গ্রামবাসীরা আমাদের এখানে আসিয়ে যে রাস্তাটা সুন্দর করে দেওয়ার জন্য অভিযোগ করলে, সেই অভিযোগের বাধা দেয় শ্রী বিক্রম দেববর্মা। দিনের বেলা কেউ কথা কইতে পারে না, সারাদিন আমাদের রংমালার বাজারে গিয়ে <clears throat> সারাদিনে ইয়া কত রকম কথা কইয়া মানুষের ধমকাইছে, কথা বলার জন্য কেউ সুযোগ পাইছিলাম না। যার জন্য আজকে আমাদের এই এলাকার বাসী রাস্তা বালার জন্য চাইছিলাম, কিন্তু সে রাস্তা অভিযোগ করতে কেউ পারছিলাম না। শ্রী বিক্রম দেববর্মা দু একজন আসলো, তাদের সঙ্গে আমাদের ইয়ার একজন মেম্বার আসলো, মেম্বার না, আমরা মেম্বার ডাকে সঞ্জিত দেববর্মাকে জোরদার করে ডাইকে নিয়ে তাদের সঙ্গে কথা বলার জন্য অভিযোগ করে। এখন সঞ্জিত দেববর্মাকে জিজ্ঞাসা করলে সঞ্জিত দেববর্মা কয়, "আমি কিছু জানি না, আমাকে শুধু লগে থাকতে বলছিলেন, সে লগে গেছিলেন।" এতটুকুই আমাদের এই রাস্তা।
এটা মানে কোন জায়গা থেকে এটা রাস্তাটা?
এটা রাস্তা বলতে আমি তো ওই যে ইয়াতে 1 নাম্বার, 1 নাম্বার ইয়া দিব, ওয়ার্ড ইয়া দিবা। 2 নাম্বার ওয়ার্ড প্রথম থেকে তকসাপাড়া রুট সে রাস্তাটা এখন। আর 3 নাম্বার রাস্তা পর্যন্ত, 3 নাম্বার বলতে তকসাপাড়া রুট রাস্তা পর্যন্ত যাইয়া এটা শেষ হইব। এখন সে অভিযোগের কিন্তু অনেক রকম কথা কইয়া এখন দরবার করতে আছে। সে রাস্তা অভিযোগ আমরা করতে পারিনি, কারণ এখনো বা কয়েক একজন আসলো রামনগরের ইয়ার, রামনগরের বিরাজ কুমার দেববর্মা এখানে আগে সিপিএমের নেতা ছিল, এখনো সিপিএমের হয়ে এখন আমাদের এখানে বাধা বিঘ্ন কইরা সে অভিযোগ ওঠে। কিন্তু আজকে আমি চাই বিক্রম যতটুকু ইয়া করছে, মানুষের দোষ দিছে, সে দোষটা আজকে নিজের আবার অভিযোগ কইরা ফিরা নিতে হবে, নাইলে বিক্রম দেববর্মারে আমরা এখান থেকে কত কিছু কথা বলতে পারবো।
রাস্তাটা এখন যে বানাইতেছে, এটা মানে বালানি না কিতা?
রাস্তাতে এখন তো সবাই অভিযোগ করতে পারে না বালা, কিন্তু বালা কই দেখে না, এখনো রাস্তা ভাঙ্গাচুরা এখন আছে। বা টেলকম দিয়া উপরে শুধু শুধু লেপাইয়া দিতে আছে।
আপনার নামটা?
আমার নাম বসন্ত দেববর্মা, এই ভিলেজের চেয়ারম্যান, ত্রিপুরা মথা চেয়ারম্যান।